কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করার কথা বলেছেন? একমাত্র আল্লাহকে ভয় করার কথা বলেছেন। হাক্কা তুকাতিহি, শুধু ভয় করলে হবে না, ভয় করার মতো করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, খবরদার খবরদার, পূর্ণ মুমিন, পূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। কি করো না? পূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা সাবধান করে দিয়েছেন। যেমন ভাবে পিতামাতা তার সন্তানকে বলে দেয়, আজকে যদি এই কাজটা যদি সম্পূর্ণ করতে যদি না পারো, তাহলে যদি বাড়িতে আসো তাহলে তোমার পিঠের চামড়া রাখবো না। অনেক সময় বলে, যদি এই কাজ সম্পূর্ণ করতে না
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ند له ولا ضد له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين اتقوا إذا مسهم طائف من الشيطان تذكروا فإذا هم مبصرون. وقال أيضا: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين الذاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى آل
سيدنا.
মাওলানা
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
এ দুনিয়ার সবাই থাকবে, আল্লাহ মোরা একদিন থাকব না, সবাই মোদের যাবে ভুলে, রাসূল আপনি মোদের ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. উপস্থিত অধ্যকার জুমার সম্মানিত মুসল্লিন কেরাম, সর্বপ্রথম শুকরিয়া আদায় করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নাজ নিয়ামত দান করে শান্তির সহিত বাঁচিয়ে রেখে আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই মহান প্রতিপালক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে সকলে সুউচ্চস্বরে একবার পড়ে নি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন সরকার দু আলম নূরে মুজাসসাম আহমদ মুজতফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আজকে একটি চমৎকার বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আশা করি ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা জুমায় যে সকল বিষয়গুলো নিয়ে কথা বলতেছি এ পর্যন্ত কোনোটা বিষয় আমাদের কাছে গুরুত্বহীন এরকম, কোনোটা শুনতে খারাপ লেগেছে এমন না। শুধু একটাই সমস্যা, আমরা মানি না। কি করি না? মানি না। একটু সুর দিয়ে কথা বললেই ভালো লাগে, ঠিক না? মানা না মানা হচ্ছে যার যার নিজ দায়িত্ব, ঠিক না? কিন্তু আমাদের দায়িত্ব, নবীজি আমাদেরকে যে দায়িত্ব দিয়ে দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে আমরা যে দায়িত্ব সকলে পেয়েছি, আমরা সেটা কি করতে হবে? পালন করতে হবে। আমরা আমাদের কাজ করব, আপনারা আপনাদের কাজ করবেন। সময় বেশি নাই, আমরা আমাদের মূল কথার মধ্যে চলে যাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করার কথা বলেছেন? একমাত্র আল্লাহকে ভয় করার কথা বলেছেন। হাক্কা তুকাতিহি, শুধু ভয় করলে হবে না, ভয় করার মতো করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, খবরদার খবরদার, পূর্ণ মুমিন পূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। কি করো না? পূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা সাবধান করে দিয়েছেন। যেমন ভাবে পিতামাতা তার সন্তানকে বলে দেয়, আজকে যদি এই কাজটা যদি সম্পূর্ণ করতে যদি না পারো, তাহলে যদি বাড়িতে আসো তাহলে তোমার পিঠের চামড়া রাখবো না। অনেক সময় বলে, যদি এই কাজ সম্পূর্ণ করতে না পারলে তোমার আজকের খাবার বন্ধ, বলে কিনা? বাবা যদি খুব রাগী হয়ে থাকে, সন্তান বাবার ভয়ে ওই সকল কাজ করে কিনা? আর যদি না করে তাহলে তাকে কি ঘরের মধ্যে জায়গা দিবে কি দিবে না? অবশ্যই অনেক সময় দেখা যায় বাড়ির বাইরের মধ্যে, ঘরের বাহিরে থাকতে হয়, এমন হয় কিনা? বাবা যদি সন্তানকে এমন হুমকি দেয়, আর এই হুমকির কারণে যদি সন্তান বাহিরে থাকতে হয়, এই হুমকির কারণে যদি সন্তান বাবার আদেশ মানতে বাধ্য হয়, আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন কিসের জন্য? একমাত্র তার ইবাদত করার জন্য, না অন্য কিছুর জন্য? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, খবরদার পূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। যদি করে কি? যদি করে তাহলে কি হবে? তাহলে এখানে আল্লাহ তাআলা সকল কিছু স্পষ্ট করে দিয়েছেন। কি করেছেন? স্পষ্ট করে দিয়েছেন। আপনারা এখন মসজিদে কেন এসেছেন? একটু কথা বলেন, সময় কম। কেন এসেছেন? নামাজ পড়ার জন্য। কিসের জন্য? নামাজ পড়ার জন্য। নামাজ কেন পড়বেন? আল্লাহর হুকুম। নামাজ কার হুকুম? আল্লাহর হুকুম। তাহলে আল্লাহর হুকুম, নামাজ, এখানে এসেছি নামাজ পড়ার জন্য, নামাজ কার হুকুম? আল্লাহর হুকুম। এখন আল্লাহর হুকুম যদি না মানি তাহলে শাস্তি দিবেন কে? তাহলে এখানে যে এসেছি একটা উদ্দেশ্য আছে কিনা? আছে। আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন তার পেছনে একটা উদ্দেশ্য আছে কিনা?
বন্ধুগণ, জীবনের শুরু থেকে এই পর্যন্ত যত অর্থ করে কামিয়েছেন, যা কিছু রোজগার করছেন, আল্লাহ তাআলা কি কখনো বলেছেন, বান্দা 1000 টাকা কামিয়েছ, বান্দারে আমাকে এখান থেকে 50 টাকা 100 টাকা দিয়ে দাও, এ কথা বলেছেন? না, বলেন নাই। আল্লাহ তাআলা সব কিছু আপনাকে স্বতন্ত্রভাবে দিয়ে দিয়েছেন, কিন্তু একটি বিষয় রয়েছে, বান্দা তুমি আমাকে ভয় করো। কি করো? এই যদি আপনি ভয় করেন তাহলে উপকার কার? নিজের উপকার হবে। আপনার মতো বান্দা যদি, আপনার মতো আমার মতো বান্দা বান্দি যদি 1 লক্ষ 2 লক্ষ 1 কোটি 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 মানুষ যদি আল্লাহর ইবাদত না করে, আল্লাহকে যদি না ডাকে, বলেন তো দেখি, আল্লাহ হচ্ছে মহান, আল্লাহর তো আল্লাহর রাজত্ব, খোদার খোদাত্ব, কোনো কিছুর মধ্যে বাটা পড়বে না, কোনো কিছুর মধ্যে বাটা ভরবে না বন্ধু। কিন্তু আল্লাহর হুকুম যদি আপনি পালন করে না যান, আজকে এত সুন্দর দেহ দেখা যায়, মানুষ একটা যুবক, তরুণ, শিশু, বৃদ্ধ, মানুষের মৃত্যুর কোনো সময় নাই। যদি আপনি বিবেকবান হিসেবে যদি মৃত্যুবরণ করেন, আল্লাহকে যদি ভয় না করে মৃত্যুবরণ করেন, পূর্ণ মুসলমান যদি হয়ে মৃত্যুবরণ না করেন, তাহলে একটু চিন্তা করে দেখেন, যেই সময় কেউ থাকবে না, আশেপাশে কেউ থাকবে না, কেউ থাকবে না, তখন চিন্তা করেন আমাকে যখন কবরে রেখে চলে আসবে, আমার স্ত্রী, আমার সন্তান, আত্মীয় স্বজন কেউ আমার সাথে যাবে না। ওই সময় আল্লাহ এবং আল্লাহর রাসূল যদি আমাকে না চিনে, তাহলে আমার কবরের মধ্যে কি উপায় হবে? একবারও কি আমরা চিন্তা করেছি? কিন্তু চিন্তা করেন পক্ষান্তরে যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, পরকালকে ভয় করবে, ভয় করার মতো ভয় করবে, সে কি করবে? পরিবার নীতি, সমাজ নীতি সব কিছু ঠিক রাখবে। তার পাশাপাশি আল্লাহর সন্তুষ্টির জন্য কার ইবাদত করবে? আরো জোরে বলেন কার? আল্লাহর ইবাদত করবে। এখন আসেন, আল্লাহকে যদি আমরা ভয় করি, আল্লাহর হুকুমগুলি যদি আমরা পালন করি, তাহলে আমরা দুনিয়া এবং পরকাল দোনো জায়গার মধ্যে আমরা কি সম্মানিত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নিশ্চয়ই যারা তাকওয়া অবলম্বন করেছে, যখন তাদেরকে শয়তানের পক্ষ থেকে কুমন্ত্রণা স্পর্শ করে, তখন তারা আল্লাহকে স্মরণ করে, তখনই তাদের দৃষ্টি খুলে যায়। কি খুলে যায়?
দৃষ্টি খুলে যায়। আবার খেয়াল করেন, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা তাকওয়া অবলম্বন করেছে, যখন তাদেরকে শয়তান ওয়াসওয়াসা দেয়, শয়তান যখন তাদেরকে ধোঁকা দেয়, শয়তান যখন তাদেরকে কুমন্ত্রণা দেয়, তখন তারা আল্লাহকে স্মরণ করে। কাকে স্মরণ করে? আল্লাহকে স্মরণ করে। এই স্মরণ করার সাথে সাথে আল্লাহ তাআলা তাদের দৃষ্টিকে খুলে দেয়। যে দৃষ্টি খুলে দেওয়ার কারণে আসন্ন যে গুনাহটা যে করবে, এই গুনাহ থেকে রক্ষা করেন কে? আরো জোরে বলেন কে? আমরা যারা মুসলমান, আমরা যারা কি মুসলমান ইমানদার, তারা মানুষ যতই হিংস্র হোক আর যতই অন্যায়কারী হোক না কেন, সে যখন খারাপ কাজ করতে যায় তার ভিতরে অনুশোচনা হয়। কি হয়? অনুশোচনা হয়, তার ভিতরে একটা অপরাধ বোধ কাজ করে। কিন্তু সে লোভের কারণে, বিভিন্ন সঙ্গের কারণে সে ওই কাজগুলো সে প্রতিনিয়ত কি করতেছে? করতেছে। এই আয়াত সম্পর্কে, এই আয়াতের প্রসঙ্গে যদি আমরা পূর্বের দিকে ফিরে তাকাই, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে, কি করে? আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা তাকে কেমন ভাবে রক্ষা করেন। হযরতে ইয়াহিয়া ইবনে আইয়ুব খাজাই রহমতুল্লাহ আলাইহি সূত্রে বর্ণিত, হযরত হাকিম রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় একজন অতি ইবাদতকারী।